তীব্র ঠান্ডা আর ভয়াবহ তুষারঝড়ের তাণ্ডবে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় সড়ক দুর্ঘটনা এবং হাইপোথার্মিয়ায় মৃত্যু হয়েছে অন্তত ৩০ জনের। বিভিন্ন রাজ্যে বিদ্যুৎবিহীন অবস্থায় প্রায় ৮ লাখ গ্রাহক। তীব্র শীতে আশ্রয়কেন্দ্রে রাত কাটাচ্ছেন বহু মানুষ। সোমবার আরও প্রায় ৬,০০০ ফ্লাইট বাতিল হয়েছে। অন্তত ২৫টি রাজ্যে ঘোষণা করা হয়েছে জরুরি দুর্যোগকালীন পরিস্থিতি।
উত্তর ও মধ্য পশ্চিমাঞ্চল থেকে শুরু করে পূর্ব উপকূল, যুক্তরাষ্ট্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে তাণ্ডব চালাচ্ছে শক্তিশালী তুষারঝড়। বরফের পুরু স্তর, ঝোড়ো হাওয়ার সঙ্গে তীব্র ঠান্ডায় বিপর্যস্ত মার্কিন জনজীবন। তুষারে ঢেকে গেছে প্রধান সড়ক। দুর্ঘটনা এড়াতে অন্তত ২৫টি অঙ্গরাজ্যে ঘোষণা করা হয়েছে জরুরি দুর্যোগকালীন পরিস্থিতি। তীব্র ঠান্ডা ও সড়ক দুর্ঘটনায় এরই মধ্যে অনেক প্রাণহানি হয়েছে। দুর্যোগে বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর। সোমবার বাতিল হয়েছে আরও ৬,০০০ ফ্লাইট। চরম ভোগান্তিতে যাত্রীরা। বরফ জমে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু এলাকায়। বিদ্যুৎহীন অবস্থায় টেক্সাস থেকে ভার্জিনিয়া পর্যন্ত ৮ লাখ গ্রাহক। তীব্র ঠান্ডায় দুর্বিষহ পরিস্থিতিতে বাসিন্দারা। জরুরি সহায়তায় বিভিন্ন স্থানে খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। দেশটির আবহাওয়া বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী সপ্তাহের শেষে আবারও শীতকালীন ঝড় আঘাত হানতে পারে যুক্তরাষ্ট্রে। সব মিলিয়ে তীব্র শীত থাকতে পারে আরও বেশ কয়েকদিন। নাগরিকদের অপ্রয়োজনীয় ভ্রমণ এড়াতে এবং জরুরি নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছে প্রশাসন।
Storm, there's more cold air. So if you're stuck without power, you're going to want to find a
Asmita Biswas, Jamuna news.